আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পৃথিবীর অন্যতম পুরাতন ও জটিল সংঘাত নিয়ে আপনাদের সাথে কথা বলবো আর আপনাদের শোনাবো ৩,০০০ বছর আগে ইহুদি থেকে শুরু করে বর্তমানে ইসরায়েল কিভাবে গাজা উপত্যকায় অত্যাচার চালাচ্ছে। ইসরায়েল ভার্সেস ফিলিস্তিন যুদ্ধের টপ টু বটম সব জানাবো আজকের এই ভিডিওতে। সো ফাও সময় নষ্ট না করে ইতিহাসের পাতায় নজর দেওয়া যাক। আজ যেটা ইসরায়েল ও প্যালেস্টাইন নামে পরিচিত, বহু বছর আগে সেখানে মুসলিমদের দ্বিতীয় ধর্মপবিত্র স্থান আল আকসা মসজিদটি স্থাপিত করা হয়েছিল। সেখানে প্রায় ৩,০০০ বছর আগে ধরে ফিলিস্তিন বাসিন্দারা বসবাস করত। ১৯১৭ সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় বেলফোর ঘোষণা নামে ব্রিটিশরা একটি ঘোষণা দেয়, তারা এই অঞ্চল ইহুদি রাষ্ট্র হিসেবে গড়তে সাহায্য করবে। কিন্তু তখন এখানে আরব মুসলমানরাই সংখ্যাগরিষ্ঠ। এরপর শুরু হয় ইহুদি আবাসন। ইউরোপ থেকে হাজারো হাজারো ইহুদি এসে বসবাস শুরু করে এই প্যালেস্টাইন ভূখণ্ডে। ফলাফল সংঘাত। ইহুদিরা আরও ক্ষুধার্ত হয়ে ওঠে। ১৯৪৭ সালে জাতিসংঘ প্রস্তাব দেয় এই ভূমিকে দুই ভাগে ভাগ করা হোক, এক অংশ থাকবে ইহুদিরা, অন্য এক অংশে থাকবে আরব ফিলিস্তিনিরা। ১৯৪৮ সালে ইহুদিরা ঘোষণা করে তাদের নতুন রাষ্ট্র, যার নাম দেওয়া হয় ইসরায়েল। এই ঘোষণার পরপরই ইসরায়েল আক্রমণ করে ফিলিস্তিনকে। এই যুদ্ধের নাম দেওয়া হয় Palestine versus Israel war. Israel টিকে যায়, কিন্তু হাজার হাজার ফিলিস্তিনি মানুষরা তাদের ঘর ছাড়া হয়ে যায়। এর পরের কয়েক দশকের সংঘাত আরও গভীর হয়। ইসরায়েলের গাজা ও পশ্চিম তীর দখল করে। ফিলিস্তিনের মধ্যে জন্ম নেয় নতুন হামাস ও ফাত্তার মতো সংগঠন। একদিকে রকেট হামলা, অন্যদিকে বোমা বর্ষণ। গাজা ভূখণ্ড হয়ে ওঠে যুদ্ধের ময়দান। আজ ওই ভূমি রক্তাক্ত, হাজারো শিশু নিহত, লাখো মানুষ উদ্বস্ত এবং শান্তি এখন সেটা শুধু কাগজেই। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই সংঘাতের শেষ কোথায়? মানুষ কি কখনো শান্তিতে একসাথে বাঁচতে পারবে? আপনার মতামত কি? এই যুদ্ধ কোথায় গিয়ে শেষ হতে পারে সেটা আমাদের কমেন্ট বক্সে জানান। এবং এরকম ডকুমেন্টারি ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে Mr. Terakom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।